বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
স্বাধীনতার পর থেকে তৈরি হয়নি রাস্তা। আজও গ্রামবাসীরা যাতায়াত করেন পুকুর পাড়ের মাটির কাঁচা রাস্তার মধ্য দিয়ে। Murshidabad জেলার ভরতপুর থানার অন্তর্গত জজান অঞ্চলের কচুরা গ্রামের রাস্তা তৈরি হয়নি আজও, যার কারণে ব্যাপক সমস্যার সম্মুখীন হচ্ছেন গ্রামবাসীরা। তাদের দাবি, স্বাধীনতার পর থেকে রাস্তা কোনোদিনও তৈরি হয়নি। স্বাধীনতার ছিয়াত্তর বছর পেরিয়ে যাওয়া সত্ত্বেও এই রাস্তা আজও হয়নি। রাস্তা মাটির হওয়ার কারণে বর্ষাকালে জলমগ্ন হয়ে পড়ে, রাস্তায় কাদা তৈরি হয়, যার জেরে গ্রামবাসীদের যাতায়াত করতে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হলেও প্রশাসনের দিকে চেয়ে বসে রয়েছে গ্রামবাসীরা।
আমাদের দীর্ঘদিন ধরে রাস্তা হয় না। আমার দাদু কর্তাদাদু ওরা এইভাবে চালিয়ে গেছে, আমারও ষাট বছর হয়েছিল, আমরা এক একইভাবে দেখি। আমাদের গ্রামে যারা নেতাগিরি করছে তারা ভোটের সময় হ্যাঁ রাস্তা করে দেবো, টাকা এসেছে করে দেবো, ভোট দা ভোট দিচ্ছি। তা ভোটের পরে আর তাদের সঙ্গে দেখা থাকেন নাই। যে কোনো কাজ করতে গেলে পরে যদি বেকার ভাতা করতে হয় কি বিধবা ভাতা করতে হয়, হাজার টাকা দাম তোরা করে দেবো। হ্যাঁ, ওইসব মানে পয়সা রাখো না। আর তাছাড়া কোনো কাজই হয় না। আমাদের ওই যে ক্লাব আছে এখান থেকে এক কিলোমিটার ধরুন, এক কিলোমিটার রাস্তা হলে আমাদের ঠিক হয়ে যাবে। আমাদের কঠিন সমস্যা। এই আজ দিতে অসুখ বিসুখ করতে গেলে পরে হয় কপাট বেঞ্চে নিয়ে যাবে না ঢাকি বেঞ্চে কান্দা করে ওই পাকা রাস্তাকে নিয়ে যাবে। গাড়ি ঘোড়া ঢোকে না, গাড়ি আসে না, ওই রাস্তা নাই যাবো না করে আসে না। তাহলে আমরা কি করবো? আমরা এখন চাই, এখন জলের সমস্যা খুব, এত বড় পাড়াতে জল নাই, রাস্তা তো নাই, রাস্তা তো নাই, তাহলে আমরা কি করবো?
সমস্যা হচ্ছে একটা রাস্তার জন্য, আর কল, কলের জন্য খুব অসুবিধা, জলের জন্য, বুঝছেন তো। আর আমাদের স্কুলের ছেলে মেয়েরা এই বর্ষার সময় এমন কাদা হচ্ছে, মানে যেতে পারছে না, কোনো ছেলে মেয়ে পড়ে যাচ্ছে, আবার রুগী টুগি হলে কোনো সময় ঢাকি করে ভরে তাদেরকে নিয়ে যেতে হচ্ছে। পাকা রাস্তা লাগবে আমাদের। হ্যাঁ, সব দিকে ঢালাই রাস্তা হয়েছে, কিন্তু আমাদের খুচরা গ্রামে ঢালাই রাস্তা হয়নি।
আমাদের সমস্যা রাস্তা, রাস্তার আমাদের খুবই দরকার। কতদিন বলতে ষাট সত্তর বছর হয়ে গেছে, আমার বিয়ে হতো ষাট সত্তর বছর হয়ে গেল। তাহলে আমি ষাট সত্তর বছর থেকে এরকম রাস্তাতেই যাওয়া আসা করছি আমি। তাহলে এবারে রাস্তাটা আমাদের তো লাগবে। এবার ভোট দিচ্ছে তো, ভোট তো আসছে যখন তখন ভালো ভালো লোক এসে বলছে ভোটটা দেন এতেই আমাদের যখন আপনাদের রাস্তা হবে। আমাদের রাস্তাটা হবেটা কবে? আমরা মূল্যে, আমাদের মূল্য হবে কি রাস্তাটা? আমরা এখন রাস্তা চাই। আর আমাদের সব সব জায়গাতেই সব অঞ্চলেই আমাদের একটা করে ট্যাঙ্কি হয়েছে জলের, ট্যাঙ্কিও নাই, আমাদের রাস্তাও নাই। তাহলে আমরা কি করে যাবো এই দিক দিয়ে? রাস্তা অবশ্যই দরকার আমাদের রাস্তা। নাই ওরা তো বলে টাকা আসছি, টাকা লোবো, লিয়ে করে দেবো রাস্তা। কই এটা খুচরো বিস্তার পাড়া। এই রাস্তাটা আমাদের এইখান থেকে না করে গ্রাম পর্যন্ত, ক্লাব পর্যন্ত, আর এইখান থেকে এই পর্যন্ত আমাদের ওই মাদিয়া পর্যন্ত।
এবং কুজুরিয়ার সাথে আপনার ওইখানে খেটে পাড়া আছে, আর একটা ওই ইয়ে পাড়া আছে, বিত্তার পাড়া। ওই দুটো গ্রামের রাস্তা আমরা এখনো করতে পারিনি। তার কারণ হচ্ছে গত জেলা পরিষদ থেকে একটা টাকা দেওয়া হয়েছিল ওই রাস্তায়, তাতে কুজুরিয়ার এই পাকা রাস্তার থেকে শুরু করে কুজুরিয়ার ভেতর পর্যন্ত হয়েছে, কিন্তু বাকি রাস্তাটা এখনো হয়নি। শুধু ওখানে নয়, গোটা ব্লকেই, আমাদের ভরতপুর এক নম্বর ব্লকে বিভিন্ন জায়গায় আরও কিছু বেশ কিছু রাস্তা এখনো বাকি। প্রচুর রাস্তা হয়েছে এবং সেই রাস্তা হওয়ার কারণেও এখানটায় আমরা কোনো নানানভাবে স্কিম দিয়েছি, কিন্তু কোনোভাবেই এটা এখনো করতে পারিনি। তো আগামীতে আমরা জেলা পরিষদ থেকে এই রাস্তাটা করার প্ল্যান নিয়েছি এবং হয়ে যাবে খুব তাড়াতাড়ি। হয়তো জেলা পরিষদ থেকে, আমরা জেলা পরিষদ থেকে হোক বা আমাদের সম্মানীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পথশ্রী প্রকল্প চলছে, ওই রাস্তা, ওই স্কিম থেকে এই রাস্তাটা করার চেষ্টা আমরা করছি, আগামী দিনে হয়ে যাবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.